বাস থেকে কয়েক লক্ষ টাকার জাল লটারি টিকিট উদ্ধার করে পুলিশের হাতে তুলে দিল স্থানীয়রা। এই ঘটনায় dalkhola শহরে জাল লটারির ব্যবসা যে এখনো পর্যন্ত বহাল তবিয়তে চলছে তা আরও একবার প্রমাণিত হলো। জানা যায়, রবিবার সকালে কিষানগঞ্জ থেকে পূর্ণিয়া অভিমুখী বেসরকারি বাসে মালিকবিহীন একটি কার্টুন দেখে সন্দেহ হয় বাস কর্মীদের। এরপর dalkhola থানার পূর্ণিয়া মোড়ে বাস স্ট্যান্ডে স্থানীয়দের সহযোগিতায় সেই কার্টুনটি খুলতেই দেখা যায় তাতে রয়েছে জাল লটারির টিকিট। dalkhola থানায় খবর দিলে পুলিশ ওই জাল লটারির টিকিট বাজেয়াপ্ত করে থানায় নিয়ে আসে। সূত্রের খবর, উদ্ধার হওয়া জাল টিকিটের বাজার মূল্য প্রায় 6 লক্ষ টাকা।
तो गाड़ी को हम चेक कर रहे थे, बस वो पैकिंग जो खोले तो देखे लॉटरी है तो निकाल के रख दिए। थाना वाला आया, थाना वाला लेके चला गया।
कोई लॉटरी के लिए कोई आया था? कोई मालिक आया था यहाँ पर?
एगो लड़का आया था, वो आके यहाँ खड़ा था, लेने उसको देने ही वाला थे, उतना पुलिस आया, पुलिस लेके चला गया।
आप पहचानते हो किसका लॉटरी था? पहचानते हो उसको?
नहीं, वो आदमी को नहीं पहचानते हैं,
वो लॉटरी का ओरिजिनल था ना डुप्लीकेट था?
डुप्लीकेट लॉटरी था।
অপরদিকে এই বিষয় সম্পর্কে ঠিক কি জানিয়েছেন dalkhola পুরসভার প্রাক্তন কাউন্সিলর মোহাম্মদ হালিম, শোনাবো আপনাদের।
বিষয়টা হচ্ছে কালকে না আজকে মোটামুটি সপ্তাহখান ধরে আমরা প্রত্যেকটা বাসে ছেলেপিলেকে দিয়ে চেকিংয়ের কাজটা করাচ্ছি। আমরা কালকে চেক করাচ্ছিলাম, ছেলেপিলেগুলো ছিল, ওরা চেক করছিল। চেক করতে গিয়ে একটা বক্সের মধ্যে প্যাকিং করা ছিল, সন্দেহ হয়, তো ওটা একটু খুলে দেখা গেল যে ওটাতে কিছু লটারি ছিল। তো লটারিতে আমরা আগে ছেলেপিলেরা ওরা বুঝতে পারেনি, আমাদের বলেনি। পরে যখন বুঝতে পারলাম যে না লটারি আছে এবং SK2 লেখা আছে, তাতে আমরা কিছু সন্দেহ হলো। তারপর পুলিশকে আমরা ফোন করলাম, পুলিশের অধিকর্তাকে এসে ওদের হাতে আমরা হ্যান্ড ওভার করে দিলাম। আমি চাইবো প্রশাসনকে যে এটা নিখুঁতভাবে একটা তদন্ত করে এটার জন্য নিষ্পত্তি হয়।